Welcome, welcome to new session. GNM ANM entrance exam এর জন্য যে ফর্ম ফিল আপ হয়, এবছর সম্পূর্ণ নতুন পদ্ধতিতে ফর্ম ফিল আপ হবে। ANM GNM form fill up করার জন্য কি কি ডকুমেন্ট লাগবে, কখন রেজিস্ট্রেশন শুরু হবে, পরীক্ষা কবে, সিলেবাস কবে, A to Z তথ্য আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখবে, একদম শেষে সিলেবাস সম্পর্কে তোমাদের ধারণা দেওয়া হবে এবং সিলেবাস অনুযায়ী কিভাবে পড়লে তুমি সরকারি কলেজে চান্স পেতে পারো একদম ডিটেলসে বলে দেব এবং কোথা থেকে কি প্র্যাকটিস করবে, ফ্রি মেটেরিয়াল কোথা থেকে পাবে সেগুলো আমি তোমাদের জানিয়ে দেব। তো প্রথমে আমি তোমাদের বলছি GNM ANM entrance এক্সামের ফর্ম ফিল আপ ডেট। এবছর যারা এইচএস এক্সাম দিলে, অর্থাৎ 2025-এ যারা এইচএস এক্সাম দিলে তোমরা এবছর ফর্ম ফিল আপ করতে পারবে। আর যারা অলরেডি এইচএস পরীক্ষা আগে দিয়েছো তোমরাও ফর্ম ফিল আপ করতে পারবে। যারা এবছর এইচএস এক্সাম দিল তাদের রেজাল্ট পাবলিশড হওয়ার আগেই কিন্তু ফর্ম ফিল আপ শুরু হবে। তোমাদের গত বছর 2024 সালে ফর্ম ফিল আপ শুরু হয়েছিল 21/3/2024, অর্থাৎ মার্চ মাসের 21 তারিখ থেকে এপ্রিল মাসের 24 তারিখ পর্যন্ত, অর্থাৎ এক মাস ধরে ফর্ম ফিল আপ শুরু হয়েছিল। 2025-এও সেম একই প্রসেসে 21 থেকে 22 তারিখ, 21-22 তারিখের মধ্যেই ফর্ম ফিল আপ শুরু হবে ANM GNM entrance এক্সামের জন্য। এবারে অনেকে ভাবছো এএনএম এবং জিএনএম দুটো কোর্স কি, এএনএম এর জন্য কারা ফর্ম ফিল আপ করতে পারবে, জিএনএম এর জন্য কারা ফর্ম ফিল আপ করতে পারবে। তোমাদেরকে জানিয়ে দিই, এএনএম এবং জিএনএম এটা দুটো কোর্স। এএনএম হচ্ছে 2 বছরের কোর্স, জিএনএম হচ্ছে 3 বছরের কোর্স। এবারে এএনএম যারা পড়তে চাও কেবলমাত্র মেয়েরা এএনএম এর জন্য ফর্ম ফিল আপ করতে পারে, আর হচ্ছে যারা জিএনএম করতে চাও ছেলে এবং মেয়ে উভয় ফর্ম ফিল আপ করতে পারে। এখানে দেখো ডিটেলসে বলে দেওয়া হয়েছে anm gnm দুটো আলাদা কোর্সের জন্য আমাদের দুটো আলাদা ফর্ম কি ভর্তি করতে হবে এমনটা কিন্তু নয়, তোমাদের কিন্তু একটাই ফর্ম ফিল আপ করতে হবে। এএনএম এবং জিএনএম এর একটাই ফর্ম ফিল আপ, একটাই পরীক্ষা। কিন্তু কাউন্সিলিং এর সময় তুমি যদি মেয়ে হও তাহলে তুমি এএনএম এর জন্য কাউন্সিলিং করতে পারবে, জিএনএম এর জন্য কাউন্সিলিং করতে পারবে। আর তুমি যদি ছেলে হও কেবলমাত্র জিএনএম এর জন্য তুমি কাউন্সিলিং করতে পারবে। না হলে পরীক্ষার প্রশ্নপত্র এমনকি এখানে যে কাউন্সিলিং প্রসেসটা সম্পূর্ণটা কিন্তু প্রায় একই রকমের, একটাই ফর্ম ফিল আপ, একটাই পরীক্ষা, একই সময়ই পরীক্ষা, সবকিছু একই। আশা করি ক্লিয়ার বুঝতে পেরেছো। এবার তোমাদের যখন ফর্ম ফিল আপ শুরু হবে, 21 তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হচ্ছে। ফর্ম ফিল আপ শুরুর সময় তোমাদের অনলাইন পদ্ধতিতে, সম্পূর্ণ অনলাইন পদ্ধতিতে তোমাদের ফর্ম ফিল আপটি শুরু হবে এবং WBJEE board, joint entrance examination board, যে ফর্ম ফিল আপটা করে সেই জায়গায় তোমাকে লগ ইন করতে হবে। সবসময় চেষ্টা করবে কোনো সাইবার ক্যাফ থেকে বা কোনো কম্পিউটারের দোকান থেকে ফর্ম ফিল আপ করা। ফর্ম ফিল আপ যখন শুরু করবে তোমার এক কপি ফটো লাগবে, আধার কার্ড লাগবে, যারা অলরেডি এইচএস এক্সাম আগে দিয়ে দিয়েছো এইচএস এর সার্টিফিকেট লাগবে, মানে মার্কশিটটা লাগবে এইচএস এর, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড লাগবে। আর যারা এখনো এইচএস এক্সাম দিয়েছো রেজাল্ট পাওনি এবছর, অর্থাৎ 2025-এ এইচএস দিয়েছো রেজাল্ট পাওনি, তোমাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, তারপর হচ্ছে আধার কার্ড, ফটো, এইগুলোর প্রয়োজন হয়। আর তুমি যদি কোনো কাস্টের স্টুডেন্ট হও, হয়তো তুমি এসসি, এসটি, ওবিসি, ওবিসি বি বা এই ধরনের যদি কোনো কাস্টের স্টুডেন্ট হও, তাহলে তোমার কাস্টের সার্টিফিকেটটি লাগবে। এবারে ওবিসি যে সমস্যা, ওবিসি সার্টিফিকেট নিয়ে যে সমস্যা, যারা ওবিসি ক্যান্ডিডেট রয়েছে তোমরা জেনারেল হিসেবে ফর্ম ফিল আপ করবে, কারণ ওবিসি এটা নিয়ে বর্তমানে হাইকোর্টে মামলা চলছে। ওবিসি যারা স্টুডেন্ট রয়েছে তোমরা অবশ্যই জেনারেল ক্যাটাগরির ফর্ম ফিল আপ করবে, তাহলে তোমাদের কোনো সমস্যা হবে না। আর যদি তুমি ওবিসি এ ওবিসি বি হয়ে থাকো, যদি তুমি ফর্ম ফিল আপের সময় ওটা তুমি যদি সিলেক্ট করো, তাহলে ওই কেসটা এখনো চলছে, সেটা কিন্তু এখনো মানে ফয়সালা হয়নি, সেটা কিন্তু কন্টিনিউ থেকে যাবে, সেখানে কিন্তু তোমার মানে অ্যাডমিশনের সময় প্রবলেম হতে পারে। এবার ফর্ম ফিল আপের সময় কত টাকা লাগে, যারা এএনএম স্টুডেন্ট, যারা জিএনএম স্টুডেন্ট মানে ফর্ম ফিল আপ করবে, তোমাদের ফর্ম ফিল আপ চার্জ কিন্তু একই। অর্থাৎ যারা SC, ST, OBC A, OBC B category student রয়েছে, তোমাদের ফর্ম ফিল আপের জন্য মাত্র 300 টাকা লাগবে, ফর্ম ফিল আপের জন্য 300 টাকা লাগবে। আর যারা জেনারেল স্টুডেন্ট, ইডব্লিউএস ক্যান্ডিডেট, তাদের ফর্ম ফিল আপের সময় 400 টাকা লাগবে। ঠিক আছে, সম্পূর্ণ অনলাইন পদ্ধতিতে তোমাদের কিন্তু ফর্ম ফিল আপটি করতে হবে, কোনো সাইবার ক্যাফে গিয়ে তোমরা ফর্ম ফিল আপটি করবে। ফর্ম ফিল আপ করার সময় তোমাদেরকে এইরকম ধরে পেজ দেবে, ওয়েবসাইট, অফিসিয়াল ওয়েবসাইট, এবং এটা তোমাকে পরপর রেজিস্ট্রেশন করে এই যে ইনকমপ্লিট গুলো কমপ্লিট করতে হবে, সেটা তুমি কোনো সাইবার ক্যাফ থেকে ফর্ম ফিল আপ করলে ওনারা করে দেবেন। যখন তুমি সিলেক্ট করবে তুমি এএনএম কোর্সের জন্য অ্যাপ্লাই করছো নাকি জিএনএম কোর্সের জন্য অ্যাপ্লাই করছো নাকি এএনএম এবং জিএনএম বোথ দুটোর জন্য তুমি ফর্ম ফিল আপ করতে চাইছো, এই জায়গাটা তোমাকে অবশ্যই মনে রাখতে হবে। তুমি যদি ছেলে হয়ে থাকো কেবলমাত্র জিএনএম এর জন্য তুমি অনলি জিএনএম সিলেক্ট করবে। তুমি যদি মেয়ে হয়ে থাকো বোথ এএনএম এর জন্য তুমি সিলেক্ট করতে পারো, জিএনএম এর জন্যও সিলেক্ট করতে পারো। আবার শুধুমাত্র anm gnm বোথ রয়েছে এটাও সিলেক্ট করতে পারো।
তাহলে তোমাদের আমি একটাই কথা বলবো, যখন ফর্ম ফিল আপ করবে anm এবং GNM both select করবে, তাহলে তুমি anm এর জন্য কাউন্সিলিং করতে পারবে, GNM এর জন্য কাউন্সিলিং করতে পারবে। যদি তুমি দুটো সিলেক্ট করো, anm GNM both, মেয়েদের কথা বলছি। আর যদি তুমি ছেলে হও তোমার কিছু করার নেই, শুধুমাত্র GNM এর জন্য তোমাকে সিলেক্ট করতে হবে। এবারে ফর্ম ফিল আপ করার পরে সেটাকে অনলাইনে সাবমিট করতে হবে এবং ফর্ম ফিল আপ সাবমিট করলে তোমাকে এইরকম খানিকটা পেজ দেখাবে, কনফার্মেশন পেজ, এই পেজটি তোমরা পেয়ে যাবে। ফর্ম ফিল আপ এখনো শুরু হয়নি, যখন শুরু হবে নোটিফিকেশন যখন দেবে যে ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে, কিভাবে ফর্ম ফিল আপ করবে স্টেপ বাই স্টেপ আমি দেখিয়ে দেব। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল নোটিফিকেশন অন করে রাখবে, তাহলে প্রত্যেকটি নোটিফিকেশন বা যে ক্লাসগুলো আমরা প্রোভাইড করছি, যে ক্লাসগুলো একদম চ্যাপ্টার ধরে ধরে পড়াচ্ছি চ্যানেলে সেই ক্লাসগুলো রয়েছে এবং পরবর্তীকালে যে ক্লাসগুলো হবে সেগুলো তুমি তোমার ফোনে নোটিফিকেশন আকারে পেয়ে যাবে, সেই জন্য সাবস্ক্রাইব করে রাখবে। এবারে আসি তোমাদের ফর্ম ফিল আপের ডেট, এক্সামের ডেট এবং কবে তোমাদের মানে কাউন্সিলিং প্রক্রিয়া শুরু হবে সমস্ত কিছু তথ্য নিয়ে। তো তোমরা এখানে মাথায় রাখবে তোমাদের ফর্ম ফিল আপ ডেট আমি বললাম 21 তারিখ থেকে শুরু হচ্ছে, 21-22 তারিখের মধ্যেই শুরু হবে, কারণ প্রত্যেক বছর এই টাইমেই শুরু হয়। এবং তোমাদের অনলাইন ফর্ম ফিল আপ করার পরে কোথাও যদি ভুল ভ্রান্তি থাকে সেটা তুমি কারেকশন করতে পারবে এবং অ্যাডমিট কার্ড তোমরা পেয়ে যাবে পরীক্ষার এক মাস আগে। এবছর তোমরা যদি দেখো পরীক্ষার ডেট কিন্তু এক মাস থেকে 2 মাস, মিনিমাম 1.5 মাস মতো এগিয়ে দিয়েছে। কারণ গত বছর আমরা দেখেছি 2024 সালে আগস্ট মাসের 4 তারিখে এক্সাম হয়েছিল, সেই জায়গায় দেখো তোমাদের পরীক্ষা হচ্ছে 29শে জুন, মানে মিনিমাম 1.5 মাস থেকে 2 মাসের মতো টাইম এগিয়ে দিয়েছে। এবারে এই টাইমটা ফিক্সড থাকবে এমনটা নয়, টাইম চেঞ্জ হতে পারে। এবারে সময় কিন্তু খুব কম, এই কম সময়ের মধ্যে তোমাদের এই সম্পূর্ণ সিলেবাসটা শেষ করতে হবে। সম্পূর্ণ সিলেবাস, তোমাদের সিলেবাসে কি রয়েছে? তোমাদের সিলেবাসে রয়েছে জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান অর্থাৎ GK, logical reasoning. Class 10 সিলেবাসের উপরে কিন্তু এই সাবজেক্টগুলো রয়েছে। জীবন বিজ্ঞান থেকে 30 নাম্বারের কোশ্চেন, এই 30 নাম্বারের কোশ্চেন যেগুলো হচ্ছে ক্যাটাগরি 1, 1 নাম্বারের কোশ্চেন যেখানে নেগেটিভ মার্ক রয়েছে, এবং 10টি কোশ্চেন ক্যাটাগরি 2 মানে 2 মার্কের কোশ্চেন, এগুলোও কিন্তু এমসিকিউ কোশ্চেন। জীবন বিজ্ঞান থেকে সব থেকে বেশি 50 নাম্বারের কোশ্চেন হবে। ভৌত বিজ্ঞান থেকে সেম 15টি এমসিকিউ ক্যাটাগরি 1 এবং 5টি কোশ্চেন ক্যাটাগরি 2, টোটাল 25 নাম্বারের কোশ্চেন ভৌত বিজ্ঞান থেকে। ইংরেজি গ্রামার থেকে 15 নম্বরের কোশ্চেন, ক্যাটাগরি 1 এর কোশ্চেন, নেগেটিভ মার্ক রয়েছে। গণিতের 10টি কোশ্চেন, জিকে এর 10টি কোশ্চেন, লজিক্যাল রিজনিং এর 5টি কোশ্চেন।
টোটাল তোমাদের 115 নম্বরের কোশ্চেন হবে, 115 নম্বরের কোশ্চেন তোমাদের পরীক্ষায় হবে এবং 1.5 ঘন্টার মধ্যে তোমাকে 115 নম্বরের কোশ্চেনের অ্যান্সার করে আসতে হবে। এবারে যখন তোমাদের কাউন্সিলিং হবে, এই 115 নাম্বারের মধ্যে তুমি কত নাম্বার পেয়েছো, তুমি যদি 115 নাম্বারের জায়গায় তুমি যদি 80 থেকে 85 এইরকম নাম্বার যদি তুমি তুলে নিতে পারো, তুমি এক চান্সেই গভর্নমেন্ট কলেজে চান্স পাবে, anm হোক বা GNM হোক। এই 80 থেকে 85 নাম্বার তোলার জন্য তোমাকে এই অল্প সময়, দেখো সময় অনেক কম, এই অল্প সময় তোমাকে প্রত্যেকটি সাবজেক্ট খুঁটিয়ে খুঁটিয়ে ডিটেলসে পড়তে হবে। এবার এখানে তুমি যদি স্মার্ট ওয়ার্ক করো, মানে প্রত্যেকটি সাবজেক্টকে রুটিন আকারে সাজিয়ে নাও যে এই ক্লাসগুলো আমি এইখানে পড়বো, এইভাবে পড়বো, তাহলে তুমি কিন্তু ভালো রেজাল্ট করবে। আর তুমি যদি ভাবো যে স্যার আমি কন্টিনিউ শুধুমাত্র পড়ে যাব, কোনো প্র্যাকটিস করব না, পরীক্ষার হলে তোমরা অ্যান্সার করবে, সেখানে কিন্তু তুমি পিছিয়ে যাবে। কারণ 2021 সাল থেকে মানে যখন 2021 সালে GNM ANM entrance এক্সামের ফর্ম ফিল আপ শুরু হয়েছিল এবং GNM ANM entrance এক্সামের মানে এই পরীক্ষার মাধ্যমে কাউন্সিলিং এর মাধ্যমে সরকারি কলেজ পাওয়ার ব্যবস্থা করেছিল 2021 সাল থেকে, তবে থেকে আমরা পড়াচ্ছি। আমরা জানি যে এই নাম্বারটা তোলা কিন্তু এন্ট্রান্স এক্সামে এত সোজা নয়। সেই জন্য আমরা আমাদের বিগত বছর অনেক স্টুডেন্ট রয়েছে, বিগত বছর আমাদের কাছে অনেক স্টুডেন্ট পড়তো, এরা কিন্তু গভর্নমেন্ট কলেজে চান্স পেয়েছে। সেই জন্য এবছর অর্থাৎ 2025-এ আমরা একটি anm এবং GNM এর সাকসেস ব্যাচ মাত্র 699 টাকা খরচ করে তোমরা আমাদের এই সাকসেস ব্যাচে অ্যাডমিশন করতে পারো। 699 টাকা একবার পেমেন্ট করতে হবে। এখন থেকে পরীক্ষার আগে পর্যন্ত প্রত্যেকটি সাবজেক্টে সন্ধেবেলা থেকে live class, mock test, suggestion set সমস্ত কিছুই পাবে। কোনো মান্থলি টাকা নেওয়া হয় না। একবার পেমেন্ট করবে 699 টাকা, আর কোনো টাকা দিতে হবে না। All over everything, suggestion, class, mock test সমস্ত কিছুই পেয়ে যাবে। লাইভ ক্লাস করতে করতে হয়তো তুমি ক্লাস মিস করেছো, সেখানে লাইভ ক্লাসটা রেকর্ডিং থাকবে, তুমি পরে দেখে নিতে পারবে। এবং আমাদের যে Learn Mild app রয়েছে, এই অ্যাপেই আমাদের ক্লাসগুলো হয়। বিস্তারিত জানতে তুমি এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নেবে। তোমার যদি নিজের পেমেন্টের অপশন না থাকে, অন্য কাউকে দিয়ে পেমেন্ট করে তুমি অ্যাডমিশন করতে পারবে, তার জন্য হোয়াটসঅ্যাপ করে কথা বলে নেবে। যারা জয়েন করতে চাও, আমাদের নতুন যে পেইড ব্যাচ, সম্পূর্ণ নতুন ব্যাচ, আমরা দু একদিনের মধ্যেই কিন্তু ক্লাস শুরু করছি।
কারণ মানে সময় কম, এই কম সময়ে আমাদের সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট করে mock test practice, suggestion, all over everything তোমাদেরকে দিতে হবে। সেই জন্য এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছো, যখন ভিডিওটি দেখছো এই মুহূর্তে হোয়াটসঅ্যাপ করে তুমি আমাদের সঙ্গে যোগাযোগ করো এবং তোমার সাফল্য নিশ্চিত করতে মাত্র 699 টাকা খরচ করে আমাদের নতুন এই পেইড ব্যাচে যুক্ত হয়ে যাও। এই পেইড ব্যাচে পড়লে তুমি যদি একটু মনোযোগ সহকারে পড়ো, সাফল্য নিশ্চিত, সাফল্য তুমি পাবে। তার জন্য তোমাকে একটু কষ্ট করতে হবে, আমরা যে গাইডগুলো বলবো, যেভাবে পড়তে বলবো ওইভাবে তোমাকে পড়তে হবে। কারণ এক একটি সাবজেক্ট পড়িয়ে এমসিকিউ কোশ্চেন প্র্যাকটিস করিয়ে কি কি লেভেলের কোশ্চেন বিগত বছরে দিয়েছে, মানে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, সেগুলোর উপরে ফোকাস করে কিন্তু আমরা পড়াই। আর তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ, তোমরা প্লে স্টোরে যাবে, Learn Mild, এই Learn Mild লিখে সার্চ করবে, সমস্ত বিগত বছরের কোশ্চেন অ্যান্সার অর্থাৎ প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অ্যান্সার উত্তর শিট সমেত এখানে দেওয়া রয়েছে। তাই অবশ্যই Learn Mild অ্যাপটি ইনস্টল করবে, সমস্ত কোশ্চেন অ্যান্সার তুমি এখানে পাবে, ঠিক আছে। তারপরে ফ্রি টেস্ট কিছু দেওয়া রয়েছে, ডেলি প্র্যাকটিস, ফ্রি ম্যাটেরিয়াল এগুলো দেওয়া রয়েছে, তুমি প্র্যাকটিস করতে পারবে। অল্প সময় এখন থেকেই প্রস্তুতি শুরু করো, তাহলে ভালো রেজাল্ট তোমার হবে। এবারে অনেকে ভাবছো স্যার আমি আর্টসে পড়ি, আমি হচ্ছে সায়েন্সে পড়ি, আমি কমার্সে পড়ি, আমি ভোকেশনালে পড়ি, আমরা কি GNM ANM entrance এক্সামের জন্য এলিজেবল? অবশ্যই এলিজেবল। তুমি যদি সায়েন্সে পড়ো তুমিও এলিজেবল, তুমি যদি আর্টসে পড়ো তুমিও এলিজেবল, তুমি যদি ভোকেশনালে পড়ো তুমিও এলিজেবল। তাই অবশ্যই এই দুশ্চিন্তা থেকে দূরে থেকে যারা GNM ANM entrance এক্সামের জন্য প্রস্তুতি নিতে চাও, ফর্ম ফিল আপ করবে, তোমাদেরকে সম্পূর্ণ প্রসেস, কত টাকা ফর্ম ফিল আপ লাগবে, কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হবে, পরীক্ষার ডেট কবে, অ্যাডমিট কার্ড কবে দেবে, A to Z তথ্য আমি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করলাম। যদি তোমাদের মনে হয় যেগুলো তোমাদের হেল্পফুল হয়েছে, কাজে লেগেছে, এই ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আর চ্যানেলে নতুন হলে কিভাবে ফর্ম ফিল আপ করবে, কিভাবে প্রস্তুতি নেবে, প্রত্যেকটি সাবজেক্টের ক্লাস, এমসিকিউ কোশ্চেন প্র্যাকটিস এগুলো পেতে চাইলে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল নোটিফিকেশন অন করে রাখো এবং চ্যানেলে ভিজিট করো, প্লে লিস্ট করে দেওয়া হয়েছে, প্লে লিস্টে প্রত্যেকটি সাবজেক্ট অনুযায়ী ক্লাসগুলো পরপর দেওয়া রয়েছে, সেই ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখবে। তোমাদের সিলেবাস অনুযায়ী আমরা প্রত্যেকটি সাবজেক্টের ক্লাস কন্টিনিউ করাবো। তোমরা যদি ক্লাসগুলো করতে চাও তোমরা অবশ্যই আমাদের সঙ্গে থাকো। আশা করি বুঝতে পেরেছো। সেশনটি আমি এখানেই শেষ করছি। যাদের ভালো লাগবে এই সেশনগুলো লাইক করে আমাদেরকে একটু মোটিভেট করো। ওকে, আজকের সেশন এই পর্যন্ত।